আপনাদের সবাইকে স্বাগতম BoiJatra চ্যানেলে। জীবন কঠিন, কিন্তু ঠিক এই কঠিন সময়গুলোই আমাদের শক্তিশালী করে। আজ আমরা শিখব লেখক Kieran Setiya লেখা Life is Hard বই থেকে কিছু শক্তিশালী পাঠ, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক। Chapter 1, Life is Hard details. 1, জীবন কঠিন, এটাই বাস্তবতা। লেখক প্রথমেই আমাদের মনে করিয়ে দেন যে জীবন সহজ নয়। প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে সমস্যার মুখোমুখি হয়। এখানে বলা হয়েছে, সমস্যা এড়ানো সম্ভব নয়, তবে আমাদের মনোভাব এবং প্রস্তুতি সমস্যাকে সহজ করতে পারে। 2, কঠিন পরিস্থিতি আমাদের শক্তিশালী করে। লেখক বিভিন্ন উদাহরণ দিয়ে দেখান কিভাবে মানুষ কষ্টের মধ্য দিয়ে শক্তিশালী হয়ে ওঠে। যেমন একজন ব্যক্তি চাকরি হারানোর পর নিজের স্কিল শিখে আরও ভালো চাকরি পেয়েছে। মূল কথা, সমস্যা আপনার শত্রু নয়, এটি আপনার শিক্ষক। 3, ধৈর্য এবং দৃঢ়তা প্রয়োজন। প্রথম চ্যাপ্টারটি জোর দেয় যে কঠিন সময় দ্রুত হাল ছেড়ে দেওয়া নয়, ধারাবাহিক চেষ্টা, ধৈর্য এবং ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনে। 4, সতী জীবনের উদাহরণ। লেখক বাস্তব উদাহরণ দিয়ে বোঝান যে যারা জীবনের কঠিন পরিস্থিতিকে স্বীকার করেছে এবং ধৈর্য ধরে এগিয়েছে, তারা অবশেষে সফল হয়েছে। প্রতিটি ছোট চ্যালেঞ্জ আমাদের জীবনের বড় গল্পের অংশ। 5, মূল শিক্ষা। জীবন কঠিন, এড়ানো যাবে না। সমস্যা আমাদের শক্তি এবং শিক্ষা দেয়। ধৈর্য, চেষ্টা এবং ইতিবাচক মনোভাবই আমাদের এগিয়ে নিয়ে যায়। Chapter 2, mental strength in hard times details. 1, মানসিক শক্তি তৈরি করা। লেখক বলছেন, জীবনের কঠিন সময়ে মানসিক দৃঢ়তা আমাদের সবচেয়ে বড় অস্ত্র। প্রতিদিন ছোট ছোট মানসিক চ্যালেঞ্জ নেওয়া আমাদের শক্তিশালী করে। উদাহরণ, কেউ প্রতিদিন 10 মিনিট মেডিটেশন বা ধ্যান করলে চাপ কমে এবং মন স্থির থাকে। 2, নিয়ন্ত্রণের গুরুত্ব। আমাদের সবকিছু নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়। তাই লেখক শিখাচ্ছেন, যা নিয়ন্ত্রণের বাইরে তার জন্য চিন্তা কমাতে হবে, ফোকাস করতে হবে আমাদের নিজস্ব কাজ এবং প্রতিক্রিয়ার ওপর। 3, অপ্রত্যাশিত চ্যালেঞ্জ মোকাবিলা। জীবনে অনেক অপ্রত্যাশিত ঘটনা আসে, যেমন চাকরি হারানো, সম্পর্কের সমস্যা, স্বাস্থ্য সমস্যা। লেখক পরামর্শ দিচ্ছেন, প্রতিকূল পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নিন, ভয়কে মোকাবিলা করুন এবং নিজের শক্তিতে বিশ্বাস রাখুন। 4, আত্মবিশ্বাস এবং ধৈর্যের সমন্বয়। মানসিক দৃঢ়তা শুধু আত্মবিশ্বাস নয়, বরং ধৈর্যের সঙ্গে কাজ করে। লেখক বিভিন্ন বাস্তব উদাহরণ দিয়ে দেখিয়েছেন, যারা আত্মবিশ্বাসী হলেও ধৈর্যহীন, তারা ব্যর্থ হয়। মূল কথা, আত্মবিশ্বাস যোগ ধৈর্য সমান শক্তিশালী মন। 5, practical tips. দৈনন্দিন রুটিনে ছোট ছোট চ্যালেঞ্জ নিন। প্রতিদিন নিজের সাফল্য ও ব্যর্থতার লিস্ট তৈরি করুন। নিজের আবেগকে পর্যবেক্ষণ করুন এবং প্রয়োজন হলে বিরতি নিন।
6, মূল শিক্ষা। জীবন কঠিন হলেও মানসিক শক্তি থাকলে আমরা তা অতিক্রম করতে পারি। নিয়ন্ত্রণের বাইরে কি আছে তা মানতে শিখুন। আত্মবিশ্বাস এবং ধৈর্য ধরে রাখুন, প্রতিকূল সময়ও পার হবে। Chapter 3, finding joy in hard times. 1, সন্তুষ্টি ও সুখের চাবিকাঠি। লেখক বলছেন, সুখ মানে সবকিছু ঠিক থাকা নয়, বরং আমরা যা আছে তাতে কৃতজ্ঞ হওয়া। ছোট ছোট মুহূর্তের আনন্দকে মূল্যায়ন করা শিখুন। উদাহরণ, প্রিয় গান শোনা, পরিবারের সঙ্গে সময় কাটানো, প্রকৃতির মাঝে থাকা, এগুলো মানসিক প্রশান্তি দেয়। 2, প্রতিকূলতার মধ্যে আনন্দ খুঁজে পাওয়া। প্রতিকূল পরিস্থিতিতে শুধু সমস্যার দিকে তাকালে আমরা হতাশ হই। লেখক শেখাচ্ছেন, চ্যালেঞ্জের মাঝেও ছোট ছোট বিজয় খুঁজে বের করতে হবে। উদাহরণ, একটি কঠিন প্রজেক্ট শেষ হওয়া বা স্বাস্থ্যগত ছোট উন্নতি সবই আনন্দের কারণ। 3, মনোযোগ এবং সচেতনতা। মাইন্ডফুলনেস বা সচেতন থাকা আমাদের সুখ খুঁজে পাওয়ায় সাহায্য করে। বর্তমান মুহূর্তের প্রতি মনোযোগ দিন, অতীতের আফসোস বা ভবিষ্যতের উদ্বেগকে ছাড়ুন। 4, কৃতজ্ঞতা অনুশীলন। প্রতিদিন 3টি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। লেখক দেখিয়েছেন, এই ছোট অভ্যাস মানসিক চাপ কমায় এবং সুখ বৃদ্ধি করে। 5, আনন্দকে ছোট ছোট মুহূর্তে ভাগ করা। সুখ বড় বড় ঘটনা নয়, ছোট ছোট মুহূর্তের যোগফল। উদাহরণ, সকালে সূর্যোদয় দেখার আনন্দ, হালকা হাঁটা, বন্ধুর সঙ্গে হাসি, সব মিলিয়ে জীবন আরও সুন্দর হয়। 6, মূল শিক্ষা। কঠিন সময়েও আমরা সুখ খুঁজে বের করতে পারি। সচেতন থাকা, কৃতজ্ঞতা এবং ছোট আনন্দকে মূল্য দেওয়া আমাদের মানসিক শক্তি ও স্থিতি বাড়ায়। জীবন কঠিন, কিন্তু আমরা নিজের মনোভাব দিয়ে তা সুন্দর করতে পারি।
Chapter 4, the power of support and relationships. Visual. একজন ব্যক্তি নিজের বন্ধু বা পরিবারের সঙ্গে কথা বলছে, সাহায্য নিচ্ছে। 1, মানব সম্পর্কের গুরুত্ব। লেখক বলেছেন, মানুষ স্বতন্ত্র হলেও আমাদের জীবনে সাপোর্ট সিস্টেম থাকা অপরিহার্য। কঠিন সময়ে পরিবার, বন্ধু বা সহকর্মীর সমর্থন মানসিক চাপ কমায়। 2, চ্যালেঞ্জে সমর্থনের ভূমিকা। একটি কঠিন সমস্যা একা মোকাবেলা করা অনেক কঠিন। উদাহরণ, একজন ব্যক্তি চাকরি হারানোর সময় পরিবার এবং বন্ধুদের সহায়তায় আবার স্বাবলম্বী হয়েছে। সম্পর্ক শুধু সহায়তা দেয় না, আত্মবিশ্বাসও বাড়ায়। 3, দূরত্ব নয়, সংযোগ গড়ে তোলা। লেখক পরামর্শ দেন, কেবলমাত্র সমর্থন চাইতে নয়, বরং সম্পর্কগুলোকে সক্রিয়ভাবে রক্ষা করতে হবে। নিয়মিত যোগাযোগ, মনোযোগ দেওয়া এবং একে অপরের জীবনে ছোট আনন্দে অংশ নেওয়া সম্পর্ককে শক্তিশালী করে। 4, সহানুভূতি ও সহায়তার শক্তি। শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য সহায়ক হওয়া গুরুত্বপূর্ণ। অন্যকে সাহায্য করলে আমাদের নিজের মানসিক শক্তিও বৃদ্ধি পায়। 5, নেটওয়ার্ক এবং কমিউনিটি। লেখক দেখিয়েছেন, যারা কঠিন সময়ে সমর্থনমূলক কমিউনিটিতে থাকে তারা মানসিকভাবে বেশি স্থিতিশীল। তাই নিজের চারপাশে ইতিবাচক মানুষ রাখুন। 6, মূল শিক্ষা। জীবনের কঠিন সময়ে সম্পর্ক এবং সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একা চেষ্টা করা কঠিন, তবে সঠিক মানুষ এবং সমর্থনের সঙ্গে আমরা কঠিন চ্যালেঞ্জ অতিক্রম করতে পারি। সহানুভূতি, সমর্থন এবং সম্পর্কের যত্ন আমাদের শক্তি দেয়। Chapter 5, Turning challenges into opportunities. 1, চ্যালেঞ্জকে নতুন সুযোগ হিসেবে দেখা। লেখক বলছেন, জীবনে কঠিন সময় সমস্যা কেবল বাধা নয়, বরং নতুন সম্ভাবনার দরজা। উদাহরণ, চাকরি হারানো একজনকে নতুন স্কিল শেখার এবং আরও ভালো সুযোগ খুঁজে পাওয়ার সুযোগ দেয়। 2, চিন্তার ধরন পরিবর্তন। সমস্যার পরিবর্তে সমাধানের দিকে মনোযোগ দিন। নেতিবাচক চিন্তা কমান, নেতিবাচক চিন্তা বাড়ান। লেখক দেখিয়েছেন, যারা সমস্যাকে সমস্যার মতো না দেখে চ্যালেঞ্জ হিসেবে দেখে, তারা দ্রুত সমাধান খুঁজে পায়। 3, সৃজনশীলতা ও উদ্ভাবনের গুরুত্ব। কঠিন সময়ে আমাদের সৃজনশীলতা বাড়ে। উদাহরণ, সীমিত সম্পদের মধ্যেও মানুষ নতুন ব্যবসা, নতুন উদ্যোগ বা নতুন রুটিন তৈরি করতে পারে। 4, শেখার মনোভাব গ্রহণ। প্রতিটি চ্যালেঞ্জ আমাদের নতুন কিছু শেখায়। লেখক বলছেন, ব্যর্থতাকে আলোকপাত হিসেবে দেখুন, নয়তো সফলতার স্বাদ ম্লান হয়ে যাবে। মূল কথা, প্রতিটি সমস্যা একটি শিক্ষার সুযোগ। 5, পরিকল্পনা এবং অ্যাকশন। সমস্যা চিহ্নিত করুন, ছোট ছোট পদক্ষেপ নিন এবং নিয়মিত এগিয়ে যান। লেখক দেখিয়েছেন, স্থির পরিকল্পনা প্লাস ধৈর্য প্লাস ক্রমাগত চেষ্টা ইকুয়াল টু চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করা। 6, মূল শিক্ষা। জীবন কঠিন হলেও প্রতিটি চ্যালেঞ্জ আমাদের সামনে নতুন সুযোগ নিয়ে আসে। চিন্তাধারার পরিবর্তন, সৃজনশীলতা, শেখার মনোভাব এবং কার্যকর পরিকল্পনা আমাদের সফল করে। চ্যালেঞ্জ মানেই ভয় নয়, বরং অবকাশ এবং বিকাশের পথ। ধন্যবাদ সবাইকে BoiJatra চ্যানেল দেখার জন্য। আশা করি আজকের ভিডিও থেকে আপনি Life is Hard বইয়ের চ্যাপ্টারগুলো থেকে নতুন কিছু শিখতে পেরেছেন। আপনাদের জন্য আমরা আরও অনেক বইয়ের সংক্ষেপ নিয়ে আসতে চাই, তাই আপনাদের কাছে জানতে চাই পরবর্তী ভিডিওতে কোন বইয়ের সংক্ষেপ দেখতে চান। কমেন্টে আমাকে জানান, আর আমরা চেষ্টা করব সেই বইয়ের বিস্তারিত ভিডিও নিয়ে আসতে। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।